Hey everyone, আজকে আমরা Rude English vs Polite English কয়েকটি সেন্টেন্স দেখব। তো আমরা আজকে এই ভিডিওতে শিখব কিভাবে আমরা রুড English থেকে কিভাবে পোলাইট ইংলিশে আমরা ট্রান্সফর্ম হতে পারি। তাহলে দেখি, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে শাট আপ। আমরা কিন্তু কোথায় কোথায় বলে থাকি শাট আপ, শাট আপ। আমরা শাট আপ না বলে পোলাইটলি আমরা যখন বলবো তখন আমরা কি ব্যবহার করতে পারি? Could you please be quiet, could you please be quiet. আমরা বলি না keep quiet, keep quiet, calm down, calm down, right? আমরা ঠিক সেভাবে বলে থাকি। আর দুই নম্বরটা দেখি, do it now, do it now, do it now. আমরা বলি do it now, right? So do it now না বলে আমরা কি বলতে পারি? Would you mind doing this now, would you mind doing this now. নতুবা আপনি যদি একটু ফ্লুয়েন্সি বাড়াতে চান তাহলে বলতে পারেন would you mind doing this now, would you mind doing this now, would you mind doing this now, right? Okay, তাহলে number three, I don't like it, I don't like it, right? So I don't like it না বলে আমরা কিন্তু বলতে পারি it's not really to my taste. এটা কিন্তু আমরা অনেক সময় বলে থাকি টেস্ট, টেস্ট, কিন্তু এটা টেস্ট না, এটা হচ্ছে taste, taste. Number four, number ফোরে আমরা দেখতে পাচ্ছি I hate this, I hate this, right? So I hate this না বলে আমরা কিন্তু বলতে পারি I'm not a big fan of this, I'm not a big fan of this. আমরা কথায় কথায় বলি I'm not a big fan of this, I'm not a big fan of this. আমরা কথায় কথায় বলি I hate it, I hate this, I hate this, right? I hate this, এই রুড ইংলিশটা না বলে আমরা পোলাইটলি বলতে পারি কি I'm not a big fan of this, I'm not a big fan of this. So আজকে থেকে আপনারা শুরু করবেন পোলাইট English বলার জন্য। Okay, the next one is, let's see, leave me alone. আমরা যখন রাগ করি, আমরা যখন রাগ করি বা টেনশনে থাকি বা ডিপ্রেশনে থাকি তখন আমরা বলি leave me alone, leave me alone, leave me alone, leave me alone, right? So আমরা leave me alone না বলে আমরা কি বলতে পারি? Could you give me a minute, could you give me a minute, right? Could you give me a minute, could you give me a minute, right? Could you give me a minute, could you give me a minute, right? Okay, the next one is you didn't understand. আমরা আমরা যখন আমরা কাউকে বোঝাতে চাই তখন সে যদি না বোঝে you didn't understand, you didn't understand, you didn't understand আমরা বলি you didn't understand না বলে আমরা কিন্তু বলতে পারি let me explain that again just in case, right? Let me explain that again just in case, because এটা হচ্ছে কি কারণ আমি আরো একবার কি তাকে বোঝাতে চাচ্ছি। ওকে, সো আমরা কথায় কথা বলি। Next one, what a stupid idea. আমাদের যখন কারো আইডিয়া পছন্দ না হয় বা কারো আইডিয়া যদি আমরা লাইক না করি, তখন আমরা বলি what a stupid idea, right? So what a stupid idea, এই রুড ইংলিশটা না বলে আমরা কিন্তু বলতে পারি I am not sure that work very well, right? So কি বলতে পারি? I am not sure that would work very well, right? And next one is you are annoying, you are annoying, right? You are annoying, you are annoying না বলে আমরা কিন্তু বলে আমরা কিন্তু বলতে পারবো কি I think we are having a communication issue, we are having a communication issue. So আশা করি এই ভিডিওটি থেকে আপনারা রুড ইংলিশ ভার্সেস পোলাইট ইংলিশের কিছু গুরুত্বপূর্ণ word and plus also sentences শিখে ফেলেছেন। সো ঠিক এইভাবে প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করার জন্য, ইংরেজি চর্চা করার জন্য, কিংবা আপনার স্পোকেন ইংলিশটাকে আরো সুন্দর করে তোলার জন্য কিংবা আপডেট করার জন্য বা আপগ্রেড করার জন্য অবশ্যই Renaissance Academy র সাথে থাকবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি আজকের ভিডিওটি ইনফরমেটিভ বা প্রোডাক্টিভ মনে হয় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওটি এ পর্যন্ত। So good bye.